আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি অ্যাডমিশন যোদ্ধারা, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। And আজকে আমি তোমাদের সামনে অ্যাডমিশন রিলেটেড কিছু গাইডলাইন কথা বলবো, যেগুলো হচ্ছে কি সবারই খুবই জানা প্রয়োজন। তুমি যদি অ্যাডমিশন ক্যান্ডিডেট হও তো তোমাদের অবশ্যই জানা দরকার। তো এবং এটা আমি এই জন্য বানাচ্ছি কারণ হচ্ছে কি আমাকে অনেকগুলো স্টুডেন্ট, আমার অনেকগুলো অফলাইন অনলাইন স্টুডেন্ট আছে, তারা আমাকে বলছে যে ভাই আমাদের গাইডলাইন প্রয়োজন। তো আমরা কিভাবে গাইডলাইন দেব সেটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং ভিডিওটা একটু লম্বা হতে পারে, কারণ আমি কী করব বিস্তারিত ক ইউনিটের যতগুলো প্রয়োজন সবগুলো নিয়ে আলোচনা করব। যেহেতু তুমি সায়েন্সের স্টুডেন্ট, অবশ্যই তোমার এগুলো জানা প্রয়োজন। তো বেশি আর কিছু না বলি, তো আমরা চলো প্রথম কোশ্চেনগুলো দেখবো এবং কোশ্চেনগুলো আনসার করার চেষ্টা করবো। দেখো আমাদের এক নাম্বার যে কোশ্চেন হচ্ছে কীভাবে প্রিপারেশন নিব, কোন বিষয়গুলো ফোকাস করব, কোন বই ফলো করব, তারপর আমি বিভাগ পরিবর্তন করতে চাই, আমি আগে ভালোভাবে পড়াশোনা করি নাই, এখন কি সম্ভব কিনা, তারপরে আমার কি চান্স হবে, এই জিনিসগুলোরই আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো আমি প্রথম আলোচনা করব যেটা হচ্ছে আমাদের কি বিভাগ, আমি বিভাগ পরিবর্তন করতে চাই। যারা বিভাগ পরিবর্তন করার ডিসিশন নিছ তাদেরকে আমি এই এই স্টেপটা হচ্ছে তাদের জন্য আমি বলি, বাকিগুলো হচ্ছে সবার জন্য। দেখো আমরা আসো, যেহেতু আমরা ক ইউনিটে ভার্সিটি ক ইউনিটে প্রিপারেশন সম্পর্কে জানতেছি, তো আমরা আসো ক ইউনিটে আমাদের কি কি ইউনিভার্সিটি আছে, কোন কোন ইউনিভার্সিটি পরীক্ষা দিতে পারো। তো তুমি যদি একটু চিন্তা করো, আমি শুধু ভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে যদি দেখো ক ইউনিট থেকে অর্থাৎ সায়েন্স থেকে তুমি যদি আচ্ছা তুমি যদি বিজ্ঞান বিভাগের হও, তুমি যদি বিজ্ঞান বিভাগের হও, বিজ্ঞান বিভাগের হও, তাহলে দেখো আমরা বিজ্ঞান বিভাগের হলে আমি জাস্ট সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে, সায়েন্সের যে কতগুলো সিট আছে সেই সিটগুলো বলবো। আমি মেডিকেল বলবো না এবং ইঞ্জিনিয়ারিং বলবো না, বাকিগুলো বলবো, কারণ আমি যেহেতু ভার্সিটি রিলেট বলতেছি আর বাকিগুলা তোমাদের এগুলার মধ্যে চলে আসবে। দেখো প্রথম অংশ, যদি আমি অনেকগুলো ইউনিভার্সিটি দেখো আমাদের সবচেয়ে বেশি পরিমাণ সিট আছে জিএসটি। আমি মনে করব প্রত্যেকটা স্টুডেন্টের এইটার উপর সব তার আগে ফোকাস রাখা উচিত, জিএসটিতে ফোকাস রাখা উচিত। কারণ আমার যদি কোথাও নাও হয় আমার এইখানে একটা সিট প্রয়োজন আছে। তোমার যদি এটা প্রয়োজন হয় তো অবশ্যই জানাবা যে তুমি একটা সিট প্রয়োজন। ওকে, তাহলে দেখো আমাদের এই জিএসটিতে হচ্ছে ভার্সিটি ক সাবজেক্ট আছে কত, প্রায় হচ্ছে কি তেরো হাজার, এই তেরো হাজার সিট আছে, তাই না? এই তেরো হাজার সিটের মাঝখানে তোমার কি চান্স পাওয়া লাগবে। এখন কথা হলো এই তেরো হাজার সিট কীভাবে পাবা, এখানে আমাদের কি কতগুলো স্টুডেন্ট পরীক্ষা দেয়, এটা কিন্তু বিভাগ পরিবর্তন জানে তো তারা একটু মনে রাখবা। এখানে আমাদের ধরো এক লাখ হচ্ছে এক দশমিক থ্রি কে, অর্থাৎ কি এক লাখ তেরো হাজার কি করে পরীক্ষা দেয়, হচ্ছে কত এক লাখ হচ্ছে কত লাখ হচ্ছে কত তেইশ হাজার। ধরো আমরা তেইশ কে পরীক্ষা দেয়, তো এক লাখ তেইশ হাজার যদি স্টুডেন্ট পরীক্ষা দেয়, তার মানে তোমার এখানে কত তেরো হাজার সিট আছে। এখানে তো এক লাখ তেইশ হাজার, শুধু কি এখানে পরীক্ষা দিবে না, মেডিকেল দিবে, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, জাহাঙ্গীরনগর সবগুলাতে। তারপরে আসো আমরা দুই নাম্বারটা যদি দেখি, শুধু ঢাবির সায়েন্স ইউনিটে মোটামুটি উনিশশো বা আঠারোশোর মতো সিট আছে, আঠারোশো প্লাস সিট আছে। তারপরে হচ্ছে আমাদের তিন নাম্বার দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়, এখানেও আমাদের সিট সংখ্যা প্রায় দেওয়া হচ্ছে কত পনেরোশো প্লাস। দেখো যদি তুমি বিভাগ পরিবর্তন না করো তাহলে তুমি এই সিটগুলোতে পরীক্ষা দিতে পারতেছো। তারপরে আসো আমরা আরও কিছু ইউনিভার্সিটি আছে, যেমন আমরা যদি চিন্তা করি সিইউতে আছে, সিইউ আছে কত বারোশো প্লাস, এবং পরে আছে জিআইইউ। দেখো এই জিআইইউতে আছে কত হচ্ছে এক হাজারের মতো, এক হাজার প্লাস। দেখো এখানে যদি মোট হিসাব করো মোটামুটি দেওয়া হচ্ছে কত, এখানে মোট হিসাব করো এই যে সবগুলো অংশে যদি তুমি মোট হিসাব করো মোটামুটি কতগুলো সিট পাবা, এখানে তোমার সিট সংখ্যা হবে ইয়া হচ্ছে বিশ হাজারের মতো, বিশ হাজার। তাহলে এখানে তোমার বিশ হাজার সিট আছে শুধু পাবলিক ইউনিভার্সিটিগুলোতে, একদম সরকারি পাবলিক ইউনিভার্সিটিতে যে তুমি বিভাগ পরিবর্তন পরীক্ষা না দিয়ে এতগুলা সিটে পরীক্ষা দিতে পারো। তো তুমি যদি এতগুলা সিট পরীক্ষা দাও তো অবশ্যই তোমার এটা সম্পর্কে বুঝতে পারবা। তো এখন দেখো তোমার কি বিশ হাজার সিট আছে না, তো আরও কিছু সিট আছে। দেখো আমরা যদি ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে আরও কিছু কলেজ দেখি, যেমন ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে হচ্ছে দুইটাই আছে, এটা হচ্ছে কি সাত কলেজ আর এটা হচ্ছে প্রযুক্তি ইউনিট এবং সেভেন কলেজ। এখানে সিট আছে প্রায় পাঁচ হাজার পাঁচ কে, এবং এখানে আরও কলেজ আছে, সেটা হচ্ছে কি তিনটা গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ ইঞ্জিনিয়ারিং, এখানে সিট আছে গিয়ে হচ্ছে চারশো ষাটটা। এগুলো হচ্ছে তোমাদের সরকারি সিট, মানে সরকারি কলেজ, যেটা তুমি পাবলিক ইউনিভার্সিটি যেই খরচে পড়াশোনা করো এগুলো তো সেম। এবং এখানেও তোমার হল আছে, এখানেও হল আছে, এবং এখানেও তোমার থাকা খাওয়ার জন্য ভালো সুবিধা আছে, ভালো টিচার আছে, ল্যাব আছে। তো মোটামুটি পাবলিক ইউনিভার্সিটি সমান এই, এই যে দুইটা, তাহলে এইখানেও মোটামুটি গিয়ে হচ্ছে ছয় হাজার, তো ছাব্বিশ হাজার হয়ে গেল। তারপরে আমাদের আছে আরো বুইটেক্স আন্ডারে সাতটা কলেজ আছে ইঞ্জিনিয়ারিং, সেইখানেও প্রায় এক হাজারের মতো সিট আছে। তাহলে ধরে নাও এখানে কত হলো মোট, আর এখানে ধরো সাত হাজার, সাত হাজার সাতাশ হাজার। তারপরে আমরা আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে এগ্রি ইউনিভার্সিটি, অর্থাৎ কৃষি বিশ্ববিদ্যালয়। কৃষি বিশ্ববিদ্যালয় দেখো কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রায় গিয়ে হচ্ছে পঁয়ত্রিশশো প্লাস সিট আছে। তাহলে আমরা কত হলো সাতাশ তিরিশ হাজার। তো তুমি যদি বিজ্ঞানের হও মোটামুটি কত তিরিশ হাজার সিট পাবা। তাহলে তিরিশ হাজার সিটে কি তুমি পরীক্ষা দিতে পারবা। এখন এগুলার এভারেজ যদি আমি জিপিএ চিন্তা করি যে আমার ঢাকা ইউনিভার্সিটির যোগ্যতার জন্য কত প্রয়োজন হয়, এসএসসি এইচএসসি মিলাইয়া এইট পয়েন্ট ফাইভ, জিএসটির জন্য কত এইট পয়েন্ট ফাইভ, জিএসটির জন্য হচ্ছে কত, জিএসটির জন্য eight point five, eight point five, Dhaka ইউনিভার্সিটির জন্য কত এইট পয়েন্ট ফাইভ। তারপরে আরইউতে যদিও আমাদের এইট প্রয়োজন, তারপর আমাদেরকে এখানে সিলেকশন হয় মোটামুটি বাহাত্তর হাজার স্টুডেন্ট পরীক্ষা দিতে পারে। ধরা যায় এখানে এক প্লাস দাঁড়িয়ে যারা আছে তারা পরীক্ষা দেয়। এটা হচ্ছে আমাদের সি ইউনিটের জন্য। তারপর আসে আমাদের সাত কলেজ, এখানে তোমার যদি সেভেন থাকে তারপরে তুমি কি করতে পারবা, সহজে চান্স চান্স পাবা। এখানে সেভেন, এখানেও সেভেন, এগুলোতে তুমি কি করতে পারো, পরীক্ষা দিতে পারো। তারপরে আমাদের কি আছে, কৃষি বিশ্ববিদ্যালয়, এটার উপর আমাদের জিপিএ কত, জিপিএ হচ্ছে নাইন লাগে, sorry eight four eight point five লাগে। কোনটা বিষয়, ফোর্থ সাবজেক্ট আছে, ফোর্থ সাবজেক্ট জিপিএ বাদে। এটা হচ্ছে তোমার যোগ্যতার জন্য। সিইউতে কত লাগে এইট পয়েন্ট ফাইভ, তারপরে জেইউতে কত লাগে নয়। তাহলে দেখো তোমার যদি এই যোগ্যতাটা থাকে তাহলে তুমি অবশ্যই ভার্সিটিতে, দেখো আমরা হচ্ছে রেকর্ডিং করতে করতে আমার অনেক সময় কেটে গেছে এবং মাঝখানে অনেকগুলো কথা বলছিলাম সেগুলো চলে গেছে এবং লেখা ছিল ওগুলো চলে গেছে। আমি তারপরেও মোটামুটি যতটুকু মনে আছে শেষের টুকু হচ্ছে প্রায় কত হচ্ছে কি কৃষি ইউনিভার্সিটিতে কত নয় পয়েন্ট লাগে। তো তোমার যদি নয় হয় তাহলে তুমি কি করতে পারো, পরীক্ষা দিতে চান্স পেতে পারো। এখন চান্স পাওয়ার জন্য তোমার কি বেশি একটা কষ্ট করার প্রয়োজন হয় না। তো ধরো আমি এখানে বলে দিচ্ছি যে আমাদের কি ঢাবি, রাবি, চাবি এবং কৃষি ইউনিভার্সিটি সবগুলো ইউনিভার্সিটি মিলে হচ্ছে আমাদের কত তিরিশ হাজার সিট আছে। কত তিরিশ হাজার সিট। এই যে তিরিশ হাজার স্টুডেন্ট কি করতে পারবে, এই সায়েন্সের ইউনিটে পরীক্ষা দিয়ে চান্স পেতে পারবে। এখন তোমাদের শুধু সায়েন্সের জন্য পরীক্ষা দিলে কি তিরিশ হাজার সিট পাবা। আমরা বিভাগ পরিবর্তনে কতগুলো সিট আছে সেটাও আমরা দেখব। তারপর আসো আমরা তিরিশ হাজার না আরও কয়টা আছে, ইঞ্জিনিয়ারিং আছে পাঁচ হাজার, তারপরে মেডিকেল আছে কত চার হাজার। তো এই যে পাঁচ চার নয় এবং এখানে তিরিশ হাজার কত প্রায় উনচল্লিশ হাজার স্টুডেন্টের কি আছে আর হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টরে সিট আছে। তোমরা ওই যে সিটগুলো আছে শুধু তুমি যদি সায়েন্সের প্রিপারেশন নাও তাহলে তুমি অবশ্যই চান্স পাবা। এখানে জাস্ট এতটুকু মনে রাখো। তাহলে এখন দেখো যে এই যে এতগুলা সিটের মাঝখানে তুমি কি এত সহজে থাকতে পারবা? আসো আমরা এখন দেখি বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে। তো বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে ঢাবিতে আছে কত পাঁচশো, রাবিতেও ধরো পাঁচশো সিট আছে, জাবিতেও চট্টগ্রামে আছে পাঁচশো, ধরো পাঁচশো, এখানেও পাঁচশো, হচ্ছে কত এতগুলা সিট আছে। তাহলে মোট কত হইলো দুই হাজার। দেখো তুমি বিভাগ পরিবর্তন করলে তোমার কি কতগুলো সিটে পরীক্ষা দেওয়া লাগবে, দুই হাজার সিটে পরীক্ষা দেওয়া লাগবে। যেহেতু আমি সায়েন্সের স্টুডেন্ট, আমি চাই না কেউ কোনো স্টুডেন্ট এই জিনিসগুলো না বুঝে পরীক্ষা দেয়। তাহলে আমরা শুধু চারটা ইউনিভার্সিটি কি করতে পারবো, বিভাগ পরিবর্তন পরীক্ষা দিতে পারবো। একটা হচ্ছে ডিইউ, are you, CU এবং জেইউ।
তা এই যে চারা দেখো, আমার বিভাগ পরিবর্তন করলে কি কি সমস্যা পড়বা। এক নম্বর সমস্যা যদি চিন্তা করো, তাহলে আমি প্রথম সমস্যাটা হতে পারে, যেহেতু তুমি বিভাগ পরিবর্তনের সিট সংখ্যা কত ধরলা, দুই হাজার না, দেখো দুই হাজার। এই দুই হাজার সিটের মাঝখানে তোমার প্রায় গিয়ে হচ্ছে বিভাগ পরিবর্তনে গিয়ে হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার স্টুডেন্ট পরীক্ষা দিবে, পঞ্চাশ থেকে ষাট হাজার স্টুডেন্ট পরীক্ষা দিবে। তো এখন প্রথম ফেজ তোমার এখানে কি নতুন করে পড়া লাগবে, নতুন জিনিস পড়া লাগবে, জিনিস পড়তে হবে, পড়তে হবে। তারপরে হচ্ছে তিন নাম্বার, তুমি আগে যা পড়ছো তোমার ওই পড়াগুলো এইখানে কোনো কাজে লাগবে না। তুমি ইন্টারে যা পড়ছো, এসএসসিতে যা পড়ছো, এখানে তোমার কোনো কাজে লাগবে না, এটা গেল। এবং তোমার কি কম সিটের মাঝখানে তোমার বেশি পরিমাণ ফোকাস করা লাগবে, তাহলে তোমার কি হবে, চান্স হবে। এখানে ধরো ডেডিকেশনালি ধরো দশ হাজার স্টুডেন্ট কি করে বিভাগ পরিবর্তনের পরীক্ষার প্রিপারেশন নেয়, চান্স পাবে কত, দুই হাজার। তুমি সবচেয়ে বড় একটা অ্যামাউন্ট বিশ্ববিদ্যালয়ে, যেটা হচ্ছে কত, জিএসটি, এটা জানো, এখানে কত তেরো কে স্টুডেন্টের সিট আছে। তার মানে কি তুমি যদি তেরো হাজার সিট কি অনায়াসে ছেড়ে দিতেছো না, যখন জিএসটিতে প্রিপারেশন নিবা তাহলে তোমার কি অবশ্যই তেরো হাজার সিট কি করে যাবে, চলে যাবে। কারণ কি তুমি বিভাগ পরিবর্তন নাও, তার মানে কি এখানে তোমার বিভাগ পরিবর্তন নাই, তাই না? তো তো আমি বলবো যে তুমি স্টুডেন্ট হও, কারণ আর যদি তুমি সায়েন্স সায়েন্স রিলেটেড অর্থাৎ কি ক ইউনিটে প্রিপারেশন নাও, তুমি ইন্টারে যা পড়ে আসছো সেইটাকে যদি তুমি পাঁচ মাস আরেকটু ভালোভাবে যাচাই করো, প্রায় তিরিশ হাজার স্টুডেন্টের মাঝখানে তোমার থাকার যোগ্যতা অবশ্যই থাকবে ইনশাল্লাহ। তো তিরিশ হাজার না, আরও কিছু আছে, বিইউপি আছে, এমআইএসটি আছে, আর হচ্ছে কি আইইউটি আছে, যে আরও কিছু পাবলিক ইউনিভার্সিটি আছে, ওইখানেও তোমার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকতে পারে। যদি তোমার এসএসসি রেজাল্ট ধরো, আমাদের এসএসসি রেজাল্ট যদি চিন্তা করো, এসএসসি ফোর পয়েন্ট হচ্ছে কত টু এর উপরে আছে, ফোর পয়েন্ট টু এর উপরে আছে, এবং ধরো এইচএসসি মিলায় হচ্ছে কত গেল এইট পয়েন্ট ফাইভ আছে, এইট পয়েন্ট ফাইভ। তো তুমি দেখছো আমি যোগ্যতা বলে দিচ্ছি কোন ইউনিভার্সিটি কতটুকু যোগ্যতা, তো অতটুকু হইলে তুমি বিভাগ পরিবর্তন ছাড়া তুমি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাবা। আর পাবলিক ইউনিভার্সিটি চান্স পাওয়ার সবচেয়ে বড় উপায়, যদি পাবলিক ইউনিভার্সিটি না পাও তাহলে সাত কলেজ আছে, তারপরে ডিউ টেকনোলজি টেকনোলজি ইউনিভার্সিটির আন্ডারে কত ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, তারপর হচ্ছে বুইটেক্সের আন্ডারে কিছু টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, এগুলোতে তুমি চান্স পাইবা। তো যদি একটু ভালো করে প্রিপারেশন নাও, তো তোমার কাছে আমি বলবো তুমি হচ্ছে কি প্রিপারেশন নিতে চাও অবশ্যই বিভাগ পরিবর্তন ছাড়া নাও, কারণ তুমি বিগত দুই ইয়ার যা পড়ছো ওগুলোই তোমার ভর্তি পরীক্ষায় আসবে। তোমার যদি এইচএসসি লেভেলে আমি চিন্তা করি, এইচএসসি সিলেবাস থেকে এখন আসো।